বান্দা, তোর জীবনে যাই ঘটুক, আমার রহমত থেকে নিরাশ হইস না, আমি আছি তো, তোর টেনশন করিস না। সবাই তোকে গর্তে ফেলবে, সে গর্তের ভিতর থেকে আমি তোকে রাজসিংহাসনও চাইলে বসাই দিতে পারি। সুবহানাল্লাহ। সবার ছিল, আছে, থাকবে, কিন্তু হায়াত তো থেমে থাকবে না, একদিন তো কবরে যেতে হবে। এই নামাজ ওযু হাসরের ময়দানে আলো দিবে, নামাজ কবরও আলো দিবে, হাসরও আলো দিবে। আমি বলবো ব্যস্ততা সবার আছে, ছিল, থাকবে। ফাঁকে ফাঁকে পাঁচ ওয়াক্তের ভিতরে আপনি যতটুকু পারেন, যদি আপনি সাপ্তাহিক নামাজি হন, অন্য নামাজগুলো যদি পড়ার অভ্যাস না থাকে, এক ওয়াক্ত থেকে শুরু করেন, আসরের ওয়াক্ত দিয়ে শুরু করেন, এক সপ্তাহ পড়েন। আমার ঈমান বলে পরের সপ্তাহে হয়তো আপনি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত হয়ে যেতে পারেন। মন ছোট করার কোনো দরকার, কারো দোষ ধরার দরকার, কারো ভুল ধরার দরকার, কারো পিঠ পিছে কথা বলার দরকার। এই মুখটাকে যত পারি বন্ধ রাখবো, দিলটাকে ভালোবাসার উন্মুক্ত করে দিব। কার উপকার করব, মনে রাখবেন, কার উপকার করব? আপনের উপকার করাটা বাহাদুরি নয়, মনে রাখবেন এটা। বন্ধুর উপকার করা, কাছের মানুষের উপকার করা, তার যার থেকে উপকার ব্যাক পাবো তার উপকার করাটা বাহাদুরির বিষয় নয়। উপকার করে দেখান, আপনার দুশ্মনের উপকার করে দেখান, যে বাদ দেয় নাই আপনাকে তারে বাদ দিয়ে দেখান, যে বদনাম করেছে তার প্রশংসা করে দেখান, যে আপনার রাস্তা বন্ধ করেছে তাকে ঘরের সামনে রাস্তা দিয়ে হাঁটার সুযোগ করে দেন। এটাই হবে উত্তরে উত্তর, উপকারে উপকার, দয়া পাওয়ার রাস্তা। বলেন সুবহান। নবীজি যখন আস্তে আস্তে হাঁটা শুরু করলেন, বেশিরভাগ নবী রসুলের একটা সুন্নতের অংশ আপনারা হয়তো শুনেছেন, জানেন, ছাগল চড়ানো, দুব্বা চলানো, ওট চড়ানো, এটার সাথে প্রত্যেকটা কম বেশি নবী রসুলের একটা সম্পর্ক। আরেকটা কাজ, সেটা হচ্ছে কৃষি কাজ। তো এই দুইটা কাজকে ছোট করে দেখা মানে আমাদের মেন্টালিটি ছোট, আমাদের চিন্তা ছোট। আমার দৃষ্টিতে আপনারা কি মনে করেন আমি জানি না, একটা মানুষের দৈনন্দিন প্রত্যেক দিন কি কাপড় কিনতে হয়? বলেন না ভাই, কাপড় কাপড় কিনতে হয়, জুতো কিনতে হয়, টুপি কিনতে হয়, ঘড়ি কিনতে হয়, কিন্তু প্রত্যেক দিন একটা মানুষের খাবার দরকার হয়, ভাতের দরকার হয়। আর সে ভাতটা হয় মাটি থেকে কৃষকরা নামার কারণে। তাহলে সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে যে খাবার চাহিদা, কৃষকরা মাঠে নামে বলেই, ঘাম ঝরায় বলেই, পরিশ্রম করে বলেই, কাদা শরীরে লাগাই বলেই তো কোনো না কোনোভাবে সেটা আপনার আমার পর্যন্ত আছে, ঠিক কি না? আমার দৃষ্টিতে একটা দেশের সবচাইতে সম্মানী ব্যক্তিদের লিস্টের মধ্যে কৃষকদের নাম থাকা দরকার। অথচ আমরা কত অধপতনের দিকে গিয়েছি দেখেন।
কোটিপতিকে, ইন্ডাস্ট্রিওয়ালাদেরকে স্যালুট দিয়ে সম্মান দিচ্ছি। যদি ওনার সেই ম্যাটেরিয়ালটা আপনার আমার হয়তো জীবনে একবার লাগবে, না হয় বছর একবার লাগবে, কিন্তু একটা কৃষকের কাজ প্রত্যেকদিন আমাদের লাগে, কোনো না কোনো ভাবে কৃষকের সাপোর্ট কিন্তু আমাদের লাগেই। সে কৃষক যদি কেউ বলে যে আমি কৃষক, আমরা দুইটা পয়সার দাম দিতে চাই না। অনেকে কৃষকের সন্তান হয়ে সমাজে পরিচয় দিতে চায় না যে আমার বাবা কৃষক। আমি বলি, এমন কোন সন্তান যদি আমার কোনো কথা শুনেন, এমন কোনো ভাই বোনেরা, আমি বলবো এখন থেকে বুক ফুলাই বলবেন আমার বাবা একজন কৃষক, আমার বাবা একটা কৃষক। কারণ কৃষিকাজ হচ্ছে সেই মহাসম্মানিত কাজ, যে কাজটা যুগে যুগে আল্লাহর প্রেরিত নবী রাসূলরা পছন্দ করে আপন করে নিয়েছেন এই কৃষিকাজকে। বলেন সুবহান। কৃষি কাজ করা একটা ভাগ্যের ব্যাপার, একটা নিয়ামতের ব্যাপার। আল্লাহ আমাদেরকে মর্যাদা দেওয়ার তৌফিক দান করুক। আর একটু জোরে বলি, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর বান্দাদেরকে ভালোবাসার, সম্মান দেওয়ার তৌফিক দান করুক। আমাদের তো এমন অনেক সময় হয়, দাওয়াত দেওয়ার সময় বিয়ের অনুষ্ঠানে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে যেই আত্মীয় টাকা একটু বেশি, ওর দাওয়াত একটু স্পেশাল হয়। কষ্ট নিচ্ছেন আমার কোনো কথায়? যে আত্মীয় স্বজনের একটু টাকা বেশি, ওনার খাবার দাবার হয় টেবিলে। যে আত্মীয় স্বজনের টাকা নাই, ওনাকে মূল্যায়নও করে না কেউ, জিজ্ঞেসও করে না খাবার খেয়েছে কিনা। আসলে আসলো, না আসলে নাই। আমরা অধপতনের সেই চরম পর্যায়ে নিচে চলে যাচ্ছি। মনে রাখবেন, এটা কখনো মনুষ্যত্বের কাজ হতে পারে না, নবীর উম্মতের কাজ হতে পারে না, আল্লাহর বান্দার কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই বৈষম্য দূর করার দরকার আছে না নাই? মনের থেকে, মাথা থেকে, এই সমস্ত নোংরা জিনিস থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করবে, বলি আমিন। এবার আপনার আমার নবী আল্লাহ তাআলা এমন ভাবে সম্পদ দিলেন, একটু বুঝবেন, নবীকে আল্লাহ এমন ভাবে সম্পদ দিলেন, বড় বড় সম্পদওয়ালা পর্যন্ত নবীর সামনে এসে, একটু জোরে বলি না, বড় বড় শত্রু পর্যন্ত নবীর সামনে এসে চোখে চোখ রেখে কথা বলতে পারে না, অন্যদিকে তাকাই থাকতে হয়। সুবহান। নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত চরিত্র হচ্ছে, এটা হচ্ছে চরিত্র। সম্পদের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে চরিত্র। কি বলেন আপনারা, একমত আছেন তো সবাই? সবচেয়ে দামি সম্পদের নাম কি? চরিত্র। চরিত্রের চাইতে দামি সম্পদ দুনিয়া তার কিছু হয়? আল্লাহ তাআলা বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি বর্ডার আইডি কার্ড বানাইতে গেলে, পাসপোর্ট বানাইতে গেলে ওই এলাকার যে কোনো একজন সরকারি প্রতিনিধির কাছ থেকে একটা চরিত্রের সার্টিফিকেট নিতে হয়। সেখানে উনি না দেখা সিগনেচার করে দেয়, সিল মারা থাকে, সিগনেচারটা পরে করে দেয়, লেখা থাকে। আমার জানা মতে আমার এলাকার সবচাইতে ভালো মানুষ, কথা বলেন না। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি যাকে ভালো মানুষ হিসেবে সিগনেচার দিয়েছেন আপনি চিনেন? কয় না। তো সিগনেচার দিলেন কেন? বলে যে আমার এলাকায় লক্ষ লক্ষ মানুষ, সবার এই সার্টিফিকেট দরকার, আমি কি সবার পরিচয় জানবো নাকি? সম্ভব? অসম্ভব, সেজন্য সাইন করে দিই। কথা বলেন ঠিক কি না? যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রাহমাতুল্লিল উসওয়াতুন হাসানা, কোরআন যার চরিত্রের কথা বলেছে তিনি আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে রব্বুল আলামিন যার চরিত্র মোবারকের সার্টিফিকেট দিয়েছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল্লিল। আসুন, আমার পূর্বের আলোচক আলোচনার ফাঁকে বলেছেন কোরআন হচ্ছে থিওরিক্যাল, নবী রহমাতুল্লিল আলামিন হচ্ছে প্র্যাকটিক্যাল। যদি আপনাদের বিরক্ত না লাগে, কষ্ট না লাগে, তাহলে দুই চার মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। অনুমতি আছে? চল্লিশটা বছর আল্লাহ আমাদের নবীকে দিয়ে ইসলামের দাওয়াত দাইতে দেয় নাই, চুপ করায় রেখেছেন। এই চল্লিশটা বছর আল্লাহ বিশ্ববাসীকে নবীর হাঁটা চলা বসা চরিত্র দেখাইয়াছেন। চল্লিশটা বছর পরে যখন সবাই বলল, সবাই মিথ্যা কথা বলল, আমরা মানতে পারি আব্দুল্লাহর ছেলে কখনো মিথ্যা বলতে পারে না, এই কথা যখন তারা বলা শুরু করলো তখনই আল্লাহ পাক বললেন, নবী এবার আপনি বলেন এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দেখি কয়জনে মানে। এতক্ষণ কিন্তু বলাই নাই। যখন সবাই বলছে আব্দুল্লাহর ছেলে মিথ্যা বলবে না, আল্লাহ বলে যে এখন বলেন। আল্লাহ কি বলবো? রবে বলে যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা যারা বলবে তারাই পাশ হয়ে যাবে, আপনি এই কথা বলেন। এবারে নবী সবাইকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তোরা তো বলেছস আমার মতো সত্যবাদী এলাকায় আর কেউ নাই। কয় হ্যাঁ, চোখ বন্ধ করে। এবার নবী বলে যে আমি যদি বলি পাহাড়ের পিছ থেকে একটা দল আসতেছে, তোমরা কি মানবা? বলে যে আপনি বললে আমরা না দেখেও মানবো, কারণ আমরা জানি সবাই মিথ্যা বললো, আপনি জীবনে কোনোদিন মিথ্যা বলবেন না। কয় এতটুক বিশ্বাস করো? বলে যে হ্যাঁ। এতটুক মানো? বলে যে হ্যাঁ। তাহলে আমি একটা কথা বলি শুনবা? বলে যে বলেন। এবার নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, এক আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, ছাড়া কোনো রিজিকদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো রহমান নাই, এক আল্লাহ ছাড়া কোনো রহিম নাই, এক আল্লাহ ছাড়া কোনো জ্ঞানদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো হায়াতদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো মওতদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো ইজ্জতদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো সম্পদদাতা নাই, এক আল্লাহ ছাড়া কোনো স্রষ্টাই নাই। এইবার বিরোধিতা করা শুরু করছে। যারা বিরোধিতা করার তারা বিরোধিতা করা শুরু করছে। তো এখান থেকে আমরা কি বুঝতে পেলাম, আমাদের সমাজেও কিছু মানুষ আছে বিচার যা করার করেন সব মানি, কিন্তু ওই তাল গাছ এটা আমার।
কিছু আছে না নাই? আছে না নাই? বিচার যা করার করেন, কিন্তু তাল গাছ বলেন না ভাই, তাল গাছ অর্থাৎ তুমি যা বলার বলো, আমি মানতে পারবো, কারণ মানিলে তো ব্যবসা বন্ধ হয়ে যাবে। মাথা কারো জোর হ না, হতাইন মানি লইলে ব্যবসা কি যাব? বন্ধ হয়ে যাবো, আর ব্যবসা চলতো না। কথা কি বুঝতে পেরেছেন? এবার নবী যখন এক আল্লাহর কথা বলল, দুই দল হয়ে গেল, এক দল মাননেওয়ালা, আরেক দল না মাননেওয়ালা। যারা মাননেওয়ালা হয়েছেন ওনারা মুমিন মুসলমান হয়ে গিয়েছেন। সুবহান, আরেকটু জোরে বলি না সুবহান আল্লাহ। এবার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমি শ্রদ্ধার সাথে বলি, আমার ভাইয়েরা শুনে রাখবেন, বুঝে রাখবেন, কথাটা মনে রাখার চেষ্টা করবেন, পারিবারিক এবং সামাজিকভাবে কথাটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে রাস্তা দেখিয়েছেন, এর চাইতে কোনো উত্তম রাস্তা হতে পারে না। যেই মানুষ, যেই সমাজ একসময় নবীকে চোখের উপর মণি বানায় রেখেছে, হক কথাটা বলার সাথে সাথে সে সমাজের মানুষ নবীর রাস্তা বন্ধ করে দেওয়া শুরু করেছে, নবীর খাবার বন্ধ করে দেওয়া শুরু করেছে, নবীর পথ বন্ধ করা শুরু করেছে, পানি বন্ধ করা শুরু করেছে, অত্যাচারের উপর অত্যাচার, মেন্টালি অত্যাচার শুরু করেছে, সামাজিক অত্যাচার শুরু করেছে। শুধু তাই নয় রে ভাই, শুধু তাই নয়, তারা এমন পর্যায়ে চলে গিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদের সাথে যে কথা বলবে তাকেও আমরা সামাজিকভাবে বয়কট করব, মুহাম্মদের সাথে যে লেনদেন করবে আমরা তাকে সামাজিকভাবে বয়কট করব, মুহাম্মদকে যে বাজার দিবে আমরা তার দোকানকে সামাজিকভাবে বয়কট করব। এইভাবে অত্যাচার শুরু করেছে। আল্লাহর হাবিব নবী আল্লাহর হুকুমের অপেক্ষায় ধৈর্য ধরে বসে আছে, ধৈর্য ধরে বসে আছে, সুবহানাল্লাহ, ধৈর্য ধরে বসে আছে। যে মক্কার অলিতে গলিতে নবী রহমাতুল্লিল আলামিন হাঁটতো, আজকে সেই হাঁটার রাস্তা বন্ধ করে দিয়েছে। নবী রহমাতুল্লিল আলামিন যেখানে বসতো, বসার জায়গাটা তারা ভেঙে দিয়েছে। নবী যাদের সাথে গিয়ে কথা বলতো তাদেরকে কথা বলা থেকে দূর করে দিয়েছে। সবাই সামাজিকভাবে নবীকে বয়কট করা শুরু করলো, পারিবারিকভাবে বয়কট করা শুরু করলো। এদিক থেকে অত্যাচার, ওদিক থেকে অত্যাচার, এভাবে অত্যাচার, এভাবে জুলুম করতেই আছে। নবী ধৈর্য ধরে বসে আছে, নবী ধৈর্য ধরে বসে আছে, সুবহানাল্লাহ, নবী ধৈর্য ধরে বসে আছে। এবার নবীর গায়ের উপর আঘাত দেওয়া শুরু করলো, রক্তাক্ত শরীর মোবারক করলো, নবী ধৈর্য ধরে বসে আছে। নবীর পেটে খাবার নাই, নবী ধৈর্য ধরে বসে আছে। নবীর ঘরে পানি নাই, নবী ধৈর্য ধরে বসে আছে। আপনরা দুশমন হয়েছে, নবী ধৈর্য ধরে বসে আছে। আপনরা পর হয়েছে, নবী ধৈর্য ধরে বসে আছে। আপনরাই চোখ উল্টাই ফেলেছে, নবী ধৈর্য ধরে বসে আছে, ধৈর্য ধরে বসে আছে। অথচ নবী চাইলে একবার আল্লাহকে বললে, ও আল্লাহ তুমি ওদেরকে ধ্বংস করে দাও, সাথে সাথেই ধ্বংস করে দিত। নবী ধ্বংস দোয়া করে নাই, কারণ নবী বলে আল্লাহ আমাকে গজব দাতা হিসেবে পাঠাই নাই, রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন। আমি নিজে না খেয়ে হলো তাদেরকে খাওয়ার ব্যবস্থা করব, নিজে না হেসে হলো তাদেরকে হাসির ব্যবস্থা করব। আমি তো নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের ইমাম বানিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের উপর সর্দারিত্ব আল্লাহ আমাকে দিয়েছেন। সুতরাং আমি অধৈর্য হলে চলবে না, আমি ধৈর্য ধরব, যাতে আমার পরবর্তী উম্মতেরা আমার কষ্টের কথা শুনে অধৈর্য না হয়, আমার কষ্টের কথা শুনে তাদের জীবনের কষ্ট সামনে আসলে অধৈর্য যেন না হয়, রাগী যেন না হয়, মেজাজ যেন না হারায়, মেজাজ হারিয়ে এক ভাই আরেক ভাইয়ের নামে যেন মামলা না দেয়, হামলা না করে, রাস্তা বন্ধ না করে, আমি নবীর আদর্শ যেন তারা জীবনে বাস্তবায়ন করে, আল্লাহর আসল নিয়ামত অর্জন করতে পারে। নবী বলে আমি ক্ষমতা থাকার পরও চুপ, তুই দুই দোকানের মালিক হয়ে এত চিল্লাস কেন রে? নবী বলে যে আমি কৌসারের মালিক হয়ে চুপ করে আছি, তুই দুই তলা বিল্ডিং এর মালিক হয়ে চিল্লাস কেন? চিল্লাইস না, আক্রমণ পরিবর্তে আক্রমণ করিস না, গালির পরিবর্তে গালি দিস না রে উম্মত। তুই শুধু ধৈর্য ধর, রবের দিকে তাকাই, রবে এমন ভাবে রাস্তা করে দিবে তোর দুশমনরা হার মানতে বাধ্য হবে, ইজ্জতে সমাজে এলাকায় তুই মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে হবে। সত্যি করে বলেন, আল্লাহ বিচার করে কি করে না? আর একটু জোরে বলেন, আল্লাহ বিচার করে কি করে না? কিন্তু আল্লাহ আপনার আমার টাইমে বিচার করবে না, আল্লাহ আল্লাহর সময়ে বিচার করবে। কিছুদিন পরে আল্লাহ পাক বলে, হাবিব আপনার অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি। নবী বলে যে আল্লাহ আপনার জন্য আমি সব করতে পারি, সব করতে পারি, সব করতে পারি। এবার আল্লাহ পাক বলে, নবী আপনি হিজরত করে মদিনায় চলে যান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে মক্কা থেকে বের করে দিয়েছে তাদের প্ল্যানিং অনুযায়ী। তারা মনে করছে যাক গেছে তো কিছুদিন তো শান্তিতে থাকবো। কিছুদিন পরে তারা গুপ্ত মানুষের খবর থেকে শুনে কয় মক্কায় ডেলি মুসলমান হইতো একজন, মদিনায় ডেলি মুসলমান হচ্ছে দশ জন, বারো জন, বিশ জন। হাম কেন হইল? আল্লাহ যাকে মদত করে এভাবে করে, বান্দার বুদ্ধি সেখানে যেতে পারবে না, আল্লাহর কুদরত যেখানে। বলেন না সুবহানাল্লাহ। সেজন্যই তো রব বলেছে কোন বিষয়ে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোর জীবনে যাই ঘটুক আমার রহমত থেকে নিরাশ হইস না, আমি আছি তো তোর, টেনশন করিস না। সবাই তোকে গর্তে ফেলবে, সে গর্তের ভিতর থেকে আমি তোকে রাজসিংহাসনও চাইলে বসাই দিতে পারি। সুবহানাল্লাহ। চাইলে পারে কি পারে না? শুধু আমাদেরকে একটু সহ্য করতে হবে, স্থির হতে হবে, ধৈর্য ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ধৈর্যের নিয়ামত অর্জন করার তৌফিক দান করুক। এবার মক্কাবাসী শুনতেছে, কয় ডেলি মুসলমান বাড়তেছে, ডেলি মুসলমান বাড়তেছে, ডেলি মুসলমান বাড়তেছে। এখন মক্কা থেকে ওখানে হামলা দেওয়ার তেমনও সুযোগ নাই, মক্কা থেকে কন্ট্রোল করার তেমনও সুযোগ নাই। মদিনাবাসী কয়েকজনকে পটাইতে চাইছে, মদিনাবাসী বলতেছে কে থাক, ফিরি ফিরি জিনিস ফেলে দাম নতা হ্যাঁ, ফ্রি ফ্রি জিনিস পেলে দাম থাকে না। আল্লাহ তোদেরকে নিজের হাবিবকে ফ্রি ফ্রি মক্কায় দান করছে, তোরা দাম দিতে জানোস নাই। এখন আমরা মদিনাবাসী পেয়েছি, আমরা তোদেরকে আর দিব না, আর দিব না। নবীও বলে যে আমি তোমাদেরকে ছেড়ে যাবই না, কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে শুয়ে থাকবো। ওই যে এহসান, তালা আল বদরু আলাইনা, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দা। আপনার আমার নবী যখন মক্কা থেকে মদিনাবাসীর দাওয়াতে মদিনার দিকে যাওয়া শুরু করলেন, মদিনাবাসী নবীর আগমন দেখে এটাই পড়ছে, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দা। মদিনাবাসী বলে যে তোরা হাজার কিছু দিল, ওনারা আর দিব না। নবী বলে যে আমি আপনাদেরকে ছেড়ে আজ যাব না, এখানে থাকবো। আজকে মদিনাতুল মুনাওয়ারা, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, কতই মারাত্মক না ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়ায় হলে তুমি শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। সেই নবী বলে, উম্মত তোমরা যখন নামাজ পড়ো, আমি নবী সেই দৃশ্য দেখে মনটা শীতল হয়ে যায়। তোমরা যখন নামাজে দাঁড়াও, হাজার ব্যস্ততার ভিতরে রবকে স্মরণ রাখো, আমি নবী সেটা দেখে আমার চোখ শীতল হয়ে যায়। সেজন্য নামাজের দরকার আছে না নাই? নবী রহমাতুল্লিল আলামিন মক্কায় এসে সর্বপ্রথম কথা এটাই বলছে, আমাকে হামলা করছো তারা কোথায়? আমার ঘর ভাঙছো তারা কোথায়? আমারে গালি দিছিল যে ওগুলা কই? আমারে মারতে চাইছো ওগুলা কই? আমার পিঠের উপর উজুরি তুলে দিছিল যে ওগুলা কই? আমার পানি বন্ধ করে দিছিল ওগুলা কই? আমার পিছনে পিঠ পিছে বদনাম করছো তোমরা কোথায়? সবাই তো ভয়ে পালাই গেছে, কারণ যাওয়ার সময় নবী যে একা ছিল তাদের ধারণা, আসার সময় দশ হাজারের বেশি সাহাবা, এখন বলে যে রেহাই পাবো না, চোরের মন পুলিশ পুলিশ, সবাই পালাই গেছে। সবাইকে অবাক করে, সবার মনের ধারণা নবী এবার আমাদেরকে প্রতিশোধ করে নিবে, হত্যা করবে, মেরে ফেলবে। যে যার মতো ধারণা করে, যে যেমন ধারণা করেও তেমন। এটাই তো বাস্তবতা। সবাইকে অবাক করে নবী রহমতুল্লিল আলামিন মক্কায় কাবার সামনে দাঁড়ায় বলে, আমাকে আঘাতদাতারা কোথায়, আমাকে হামলাকারী কোথায়, আমার ভাত বন্ধ করে, আমার খাবার বন্ধ করে এরা কোথায়? শুনো শুনো শুনো, আমি সবাইকে নবী রহমতুল্লিল আলামিন, আমি নবী রহমতুল্লিল আলামিন সবাইকে ক্ষমা করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম। যে গালি দিছে তাকেও মাফ, যে মারতে চাইছে তাকেও মাফ, যে পাথর মারছে তাকেও মাফ, যে খাবার বন্ধ করছে তাকেও মাফ। আমি নবী যাও, তোমরা সবাইকে মাফ করে দিলাম, টেনশন করার দরকার নাই। আগে যেরকম মক্কায় ছিলা এখনো সেইভাবে থাকতে পারবা। নবীর এই চরিত্র দেখে দুশমনও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।